আজকে আপনাদের সাথে গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন একটি আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যদিও আজকে আমাদের এখানে প্রচুর শীত পড়ছে, এই শীতের ভিতরে আপনাদের জন্য একটা সুখবর, সেটা হলো গুচ্ছের নতুন একটা আপডেট চলে আসছে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষায় কি নতুন আপডেট আসছে, তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ভালোভাবে জানতে পারবেন। তো অলরেডি গুচ্ছ নিয়ে অনেকের ভিতর অনেক ধরনের কনফিউশন ছিল বা গুচ্ছের আপডেট নিয়ে আপনারা অনেক একটা টেনশনের ভিতরে ছিলেন যে গুচ্ছ আদৌ থাকবে কিনা বা গুচ্ছের কতটা বিশ্ববিদ্যালয় নিয়ে এবছরে ভর্তি পরীক্ষা দিবে। তো ফাইনালি একটা আপডেট চলে আসছে, সেই আপডেটটা হলো গুচ্ছে এবছরে একুশটা বিশ্ববিদ্যালয় মিলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ একুশটা বিশ্ববিদ্যালয় গুচ্ছের একসাথে একটা ভর্তি পরীক্ষা নিবে। একটা ভর্তি পরীক্ষা আপনি ভালো করে দিতে পারলে আপনি একুশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। যদিও গুচ্ছ থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বের হয়ে যেতে চেয়েছিল, বাট সর্বশেষ শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্য উপাচার্য যারা ছিল তাদের সাথে আলাপ আলোচনা করে শেষ পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয় আর গুচ্ছ থেকে বের হচ্ছে না। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বাকি যে একুশটা বিশ্ববিদ্যালয় আছে, এই একুশটা বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিবে। এবং গুচ্ছ থেকে বের হয়ে যাচ্ছে হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট এবং খুলনা বিশ্ববিদ্যালয়। এই তিনটা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নিবে এককভাবে, আর একুশটা বিশ্ববিদ্যালয় মিলে একটা পরীক্ষা নিবে। এবং এই একুশটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি আপনি ভালো করে দিতে পারেন, তাহলে আপনি সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগের স্টুডেন্ট হন না কেন, আপনি একুশটা বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে যাবেন। এবং এই একুশটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আপনি কিন্তু নিজ নিজ বিভাগীয় শহর থেকে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। তার মানে এটা অবশ্যই আপনাদের জন্য একটা সুখবর। এই একুশটা বিশ্ববিদ্যালয় আপনি ভালো করে পরীক্ষা দিলে আপনার স্বপ্নটা পূরণ হবে এবং আপনি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়তে পারবেন। এবং এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু science, arts, commerce, engineering subject সহ অনেক ভালো ভালো সাবজেক্ট কিন্তু এখানে আছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি কিন্তু আবেদন শেষ হয়ে গেছে, পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। সাস্টের আবেদন শুরু হবে জানুয়ারি পাঁচ তারিখ থেকে, চলবে হলো জানুয়ারি পঁচিশ তারিখ পর্যন্ত এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি আঠাশ তারিখে। আর খুলনা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে জানুয়ারি দশ তারিখ থেকে, চলবে হলো ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত এবং খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু এপ্রিলের সতেরো এবং আঠারো তারিখে অনুষ্ঠিত হবে। এর জন্য যারা এবছরে ভালো করে প্রস্তুতি নেবেন তাদের চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। কেন? কারণ আপনি একুশটা বিশ্ববিদ্যালয়ে একবার পরীক্ষা দিবেন, আপনার কোনো কারণে যদি পরীক্ষা খারাপ হয় আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারতেছেন, সাস্টে একবার পরীক্ষা দিতে পারতেছেন, খুলনা ইউনিভার্সিটিতে একবার পরীক্ষা দিতে পারতেছেন, অর্থাৎ আপনি কয়েকবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। সো প্রস্তুতি ভালো করে নিলে এবছরে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। এজন্য যারা আপনারা ঘরে বসেই ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন শেষ মুহূর্তে, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এই কোর্সের ফি যদিও দুই হাজার টাকা, তবে নতুন বছর উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে। তো আপনি যদি জানুয়ারির পাঁচ তারিখের ভিতরে ভর্তি হন তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনি পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাসগুলো করতে পারবেন।
এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ সহ হাতে ক্যালকুলেশন সব কিছু যেমন শেখানো হবে, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো পাশাপাশি আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছের নতুন আপডেট। তো আশা করি এটা আপনাদের জন্য সুখবর যে একুশটা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে গুচ্ছ পরীক্ষা আলটিমেটলি হচ্ছে। অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে আর বের হচ্ছে না, গুচ্ছের ভিতরেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সবগুলো বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি প্রস্তুতি ভালো করে নেবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।